বাংলাদেশে ৭১ সালে স্বাধীনতার ঘোষণা এখান থেকেই হয়েছিল।
সম্প্রতি দেশের রাজনৈতিক অঙ্গনে একটি বড় ঝড় উঠেছে। জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান একটি ঐতিহাসিক সত্য সামনে এনেছেন, যা নিয়ে চলছে তুমুল তর্ক বিতর্ক। তিনি বলেছেন, we revolt বা আমরা বিদ্রোহ করলাম, এই কথাটি প্রথম বলেছিলেন ক্যাপ্টেন অলি আহমেদ। কিন্তু দুঃখজনক হল, এই কথাটিকে ঘিরে একদল মানুষ ভুল ব্যাখ্যা দাঁড় করাচ্ছেন। তারা মনে করছেন জামায়াতের আমির হয়তো জিয়াউর রহমানকে খাটো করে অলি আহমেদকে স্বাধীনতার ঘোষক বানাতে চাইছেন। অথচ বিষয়টি মোটেও তেমন নয়। তিনি শুধু ইতিহাসের একটি বিশেষ মুহূর্তের কথা বলেছেন, যেখানে অলি আহমেদ ছিলেন প্রথম বিদ্রোহী। কিন্তু এই সত্য কথাটি বলার অপরাধে ছাত্রদলের ডাকসু নির্বাচনে পরাজিত নেতা আবিদ ফেসবুকে জামায়াতের আমিরের মতো একজন বয়োজ্যেষ্ঠ ও সজ্জন রাজনীতিবিদকে সাদা শয়তান বলে গালি দিয়েছেন। একজন মানুষ কতটা শিষ্টাচার বর্জিত এবং বেয়াদব হলে এমন জঘন্য ভাষায় আক্রমণ করতে পারে, তা ভাবলেও অবাক হতে হয়। অথচ ইতিহাস সাক্ষী, মুক্তিযুদ্ধের সময় এবং বিএনপি গঠনে অলি আহমেদের যে অবদান, তা কোনো গালি দিয়ে মুছে ফেলা যাবে না। মুক্তিযুদ্ধের ইতিহাস ঘাটলে দেখা যায়, ১৯৭১ সালের উত্তাল মার্চ মাসে যখন পাকিস্তানিরা বাঙালিদের ওপর ঝাঁপিয়ে পড়ার প্রস্তুতি নিচ্ছিল, তখন চট্টগ্রাম সেনানিবাসে এক অসামান্য সাহসিকতার পরিচয় দিয়েছিলেন তৎকালীন ক্যাপ্টেন অলি আহমেদ। তিনি নিজেই বলেছেন, মুক্তিযুদ্ধের সময় ক্যাপ্টেন অলি আহমেদ হিসাবে তিনিই সর্বপ্রথম পাকিস্তানের বিরুদ্ধে বিদ্রোহ করেছিলেন। সেই সময়ের পরিস্থিতি ছিল অত্যন্ত জটিল। প্রেসিডেন্ট ziaur rahman, যিনি তখন মেজর ছিলেন, তাকে নির্দেশ দেওয়া হয়েছিল সোয়াত জাহাজ থেকে অস্ত্র খালাস করার জন্য। তিনি সেই নির্দেশ পালন করতে চট্টগ্রাম বন্দরের দিকে যাচ্ছিলেন। তখনও পর্যন্ত বাঙালি সেনা কর্মকর্তাদের মধ্যে বিদ্রোহের চূড়ান্ত পরিকল্পনা হয়নি। কিন্তু অলি আহমেদ যখন খবর পেলেন যে ঢাকায় গোলাগুলি শুরু হয়ে গেছে এবং চট্টগ্রাম সেনানিবাসেও পরিস্থিতি উত্তপ্ত, তখন আর তিনি বসে থাকেননি। তিনি অষ্টম বেঙ্গল রেজিমেন্টের সেনাদের নিয়ে বিদ্রোহ ঘোষণা করেন। ইতিহাসের সেই সন্ধিক্ষণে অলি আহমেদ যদি সাহসী সিদ্ধান্ত না নিতেন, তবে হয়তো ঘটনার মোড় অন্যরকম হতে পারত। ziaur rahman যখন অস্ত্র খালাসের জন্য বন্দরের পথে, তখন অলি আহমেদ তাকে দেওয়ানহাট নামক স্থান থেকে ফিরিয়ে নিয়ে আসেন। তিনি জিয়াউর রহমানকে জানান যে বিদ্রোহ শুরু হয়ে গেছে এবং এখন আর পাকিস্তানিদের নির্দেশ মানার সময় নেই। এরপর তাঁরা দুজনে মিলে কালুরঘাট বেতার কেন্দ্রে যান। এরই ধারাবাহিকতায় পরের দিন ziaur rahman বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করেন। অর্থাৎ জিয়াউর রহমানের সেই ঐতিহাসিক ঘোষণার পিছনের কারিগর এবং ক্ষেত্র প্রস্তুতকারী ছিলেন অলি আহমেদ। তারা দুজনেই কাঁধে কাঁধ মিলিয়ে যুদ্ধ করেছেন, দেশ স্বাধীন করেছেন।
কিন্তু আজ রাজনৈতিক স্বার্থে সেই ইতিহাসকে গুলিয়ে ফেলার চেষ্টা করা হচ্ছে। অলি আহমেদ স্পষ্টভাবে বলেছেন তারা কেন পাকিস্তান থেকে স্বাধীনতা চেয়েছিলেন। পাকিস্তানিরাও তো ভাই ছিল, কিন্তু তারা আমাদের ন্যায্য অধিকার থেকে বঞ্চিত করেছিল। রাওয়ালপিন্ডিতে সদর দপ্তর থাকার কারণে আমাদের দেশের মানুষ সহজে বিদেশে যেতে পারত না, অর্থনীতি পঙ্গু হয়ে যাচ্ছিল। সেই শোষণের বিরুদ্ধেই ছিল তাদের বিদ্রোহ। যুদ্ধ পরবর্তী সময়ে দেশ গঠনেও অলি আহমেদের ভূমিকা ছিল অপরিসীম। তিনি শুধুমাত্র একজন সেক্টর কমান্ডার বা বীর বিক্রম খেতাবপ্রাপ্ত মুক্তিযোদ্ধাই ছিলেন না, তিনি ছিলেন বিএনপির অন্যতম প্রতিষ্ঠাতা। তিনি নিজেই বলেছেন, বিএনপির দুজন মূল সংগঠকের মধ্যে তিনি ছিলেন একজন। প্রেসিডেন্ট ziaur rahman এবং তিনি মিলে বিএনপি গড়ে তুলেছিলেন। দলটির জন্মলগ্ন থেকে শুরু করে এর প্রতিটি ইটের গাঁথনিতে অলি আহমেদের ঘাম আর শ্রম মিশে আছে। তিনি ছিলেন জিয়াউর রহমানের অত্যন্ত বিশ্বস্ত সহচর। জিয়াউর রহমানের মৃত্যুর পর যখন বিএনপি নেতৃত্বহীন হয়ে পড়ার উপক্রম হয়, তখন অলি আহমেদ শক্ত হাতে দলের হাল ধরেছিলেন। বিশেষ করে জিয়াউর রহমানের দুই ছেলে তারেক রহমান এবং আরাফাত রহমান কোকোর মাথার উপর তিনি ছিলেন এক বিশাল ছায়ার মতো। জিয়া পরিবারের সাথে অলি আহমেদের সম্পর্ক ছিল আত্মার। তিনি তারেক এবং কোকোকে নিজের সন্তানের মতো আগলে রাখতেন। জিয়াউর রহমানের অবর্তমানে যাতে এই পরিবারটি কোনো বিপদে না পড়ে, সেদিকে তার ছিল সজাগ দৃষ্টি। তিনি চাইতেন জিয়ার আদর্শে দলটি পরিচালিত হোক, কিন্তু সময়ের পরিক্রমায় সেই বিএনপি আর আগের জায়গায় থাকেনি। অলি আহমেদ আক্ষেপ করে বলেছেন, শহীদ জিয়ার বিএনপি এখন আর নেই, এমনকি বেগম জিয়ার বিএনপিও এখন নেই। এখন বিএনপি চলে গেছে ভাড়াটিয়া, দুর্নীতিবাজ এবং চাঁদাবাজদের দখলে। যেই দলের জন্য তিনি জীবন বাজি রেখে যুদ্ধ করেছিলেন, সেই দল যখন আদর্শচ্যুত হয়ে দুর্নীতিতে নিমজ্জিত হল, তখন তিনি নিজেকে সরিয়ে নিলেন। ২০০৬ সালে তিনি বিএনপি ত্যাগ করতে বাধ্য হলেন, কারণ তিনি চাইতেন সম্মানের সাথে বাঁচতে। দুর্নীতিবাজদের সাথে হাত মিলিয়ে দোজখে যেতে তিনি রাজি ছিলেন না। বাংলাদেশের রাজনীতির এক নিষ্ঠুর পরিহাস হল, এখানে গুণী মানুষের কদর করা হয় না। ঠিক একইভাবে বিএনপিও অলি আহমেদের মতো একজন প্রতিষ্ঠাতা এবং বীর বিক্রম মুক্তিযোদ্ধাকে প্রাপ্য মর্যাদা দেয়নি। বিএনপি এখন আওয়ামী লীগের উত্তরসূরিতে পরিণত হয়েছে। আওয়ামী লীগ যেমন যোগ্য মানুষদের দূরে ঠেলে দিয়ে তোষামোদী খারদের সামনের সারিতে বসাত, বিএনপিও এখন সেই পথেই হাঁটছে। দলে এখন ত্যাগী নেতাদের চেয়ে তেলবাজ ও সুবিধাবাদীদের দাপট বেশি। যারা একসময় দলের জন্য কিছুই করেনি, তারাই এখন বড় বড় পদ দখল করে বসে আছে এবং অলি আহমেদের মতো মুরব্বী নেতাদের অপমান করতেও কুণ্ঠাবোধ করছে না। বর্তমান বিএনপির দিকে তাকালে অলি আহমেদের কথার সত্যতা পাওয়া যায়। তিনি বলেছেন, গত ১৫-১৬ বছরে শেখ হাসিনা এবং তার দোসররা দেশ থেকে ২৩৪ বিলিয়ন ডলার পাচার করেছে। যদি এই টাকা দেশে থাকত, তাহলে বাংলাদেশ বিশ্বের অন্যতম ধনী দেশ হয়ে পরিণত হতো। বাংলাদেশের মাটি উর্বর, এখানে বীজ ফেললেই গাছ হয়। কিন্তু সমস্যা হল রাজনীতিবিদরা। তারা শুধু দুর্নীতিবাজ নয়, মহা দুর্নীতিবাজ। বিএনপিও সেই পথ থেকে সরে আসতে পারেনি। বেগম জিয়া অসুস্থ হওয়ার পর দলের নিয়ন্ত্রণ চলে যায় এমন কিছু লোকের হাতে, যারা আবার চাঁদাবাজিতে লিপ্ত হয়। অলি আহমদ এই নোংরা রাজনীতির অংশ হতে চাননি বলেই তিনি আলাদা হয়ে এলডিপি গঠন করেছিলেন। কিন্তু তার মন পড়ে আছে সেই আদর্শের রাজনীতিতে, যা তিনি জিয়ার সাথে শুরু করেছিলেন। এই প্রেক্ষাপটে জামায়াতে ইসলামীর আমিরের বক্তব্য অত্যন্ত তাৎপর্যপূর্ণ। জামায়াতকে অনেকেই রাজনৈতিকভাবে প্রতিপক্ষ মনে করেন, তাদেরকে বিভিন্ন ট্যাগ দেওয়া হয়, কিন্তু এই দলটি গুণী লোকের কদর করতে জানে। জামায়াতের আমির যখন অলি আহমেদকে প্রথম বিদ্রোহী হিসাবে স্বীকৃতি দেন, তখন বোঝা যায় তারা ইতিহাসের সত্যকে স্বীকার করতে ভয় পায় না। যেখানে বিএনপি তাদের প্রতিষ্ঠাতাকে ভুলে গিয়ে তাকে অপমান করছে, সেখানে জামায়াত তাকে সম্মান জানাচ্ছে। এটি রাজনীতির এক নতুন মেরুকরণের ইঙ্গিত দেয়। অনেকে জামায়াতকে রাজাকার বলে গালি দেয়, কিন্তু অলি আহমেদের মতো একজন বীর বিক্রম খেতাবপ্রাপ্ত মুক্তিযোদ্ধা, যিনি সরাসরি রণাঙ্গনে যুদ্ধ করেছেন, তিনি যখন জামায়াতের সাথে জোটবদ্ধ হন বা তাদের সমর্থন পান, তখন সেই রাজাকার ট্যাগটি আর ধোপে টেকে না। একজন প্রমাণিত মুক্তিযোদ্ধাকে সাথে নিয়ে যারা রাজনীতি করে, তাদের দেশপ্রেম নিয়ে প্রশ্ন তোলাটা হবে আদবের খেলাফ। ভবিষ্যতের রাজনীতিতে যদি জামায়াত বা সমমনা জোট ক্ষমতায় আসে, তাহলে অলি আহমেদের মতো অভিজ্ঞ এবং দেশপ্রেমিক মানুষকে রাষ্ট্রের প্রতিপত্রে বা রাষ্ট্রের অত্যন্ত গুরুত্বপূর্ণ কোনো পদে দেখা যেতে পারে। কারণ রাষ্ট্র পরিচালনায় এমন একজন মানুষের প্রয়োজন যিনি একাধারে বীর মুক্তিযোদ্ধা, সৎ রাজনীতিবিদ এবং প্রশাসনিক অভিজ্ঞতা সম্পন্ন। অলি আহমেদ প্রমাণ করেছেন তিনি ক্ষমতার লোভ করেন না, তিনি নীতির প্রশ্নে আপোষহীন। তিনি যদি চাইতেন তাহলে বিএনপির দুর্নীতিবাজদের সাথে হাত মিলিয়ে অনেক আগেই ক্ষমতার স্বাদ নিতে পারতেন, কিন্তু তিনি তা করেননি। তিনি সত্যের পথে অবিচল থেকেছেন। আজকের এই পরিস্থিতিতে আমাদের নতুন করে ভাবতে হবে, যারা প্রকৃত নায়ক, যারা দেশের জন্য রক্ত দিয়েছেন এবং জীবন বাজি রেখে বিদ্রোহ করেছেন, তাদের সম্মান জানানো আমাদের নৈতিক দায়িত্ব। কোনো ছাত্রনেতা বা অর্বাচীন রাজনীতিবিদের গালিতে অলি আহমেদের উচ্চতা কমে যাবে না, বরং যারা তাকে অপমান করছে তারাই ইতিহাসে আস্তাকুড়ে নিক্ষেপিত হবে। ziaur rahman এবং অলি আহমেদ ছিলেন মুদ্রার এপিঠ ওপিঠ। একজনকে বাদ দিয়ে আরেকজনের ইতিহাস লেখা সম্ভব নয়। অলি আহমেদ জিয়ার প্রতি অনুগত ছিলেন, কিন্তু তিনি সত্য বলতে পিছু পাননি। তিনি বলেছেন, ziaur rahman ঘোষণা দিয়েছেন, কিন্তু বিদ্রোহের সূচনা করেছিলেন তিনি। এই সত্য মেনে নিলে জিয়ার সম্মান কমে না, বরং বাড়ে। কারণ ziaur rahman এমন একজন নেতা ছিলেন যার সহযোদ্ধারাও ছিলেন অলি আহমেদের মতো বাঘা বাঘা বীর।
পরিশেষে বলা যায়, বাংলাদেশের রাজনীতিতে এখন এক ক্রান্তিকাল চলছে। একদিকে স্বৈরাচারের পতন পরবর্তী উচ্ছ্বাস, অন্যদিকে নতুন করে ক্ষমতা দখলের অসুস্থ প্রতিযোগিতা। এই সময়ে অলি আহমেদের মতো প্রবীণ এবং অভিজ্ঞ নেতাদের দিক নির্দেশনা জাতির জন্য খুব প্রয়োজন। বিএনপি যদি তাদের ভুল বুঝতে পেরে আবারও অলি আহমেদকে যথাযথ সম্মানের সাথে ফিরিয়ে নিত, তাহলে হয়তো দলটি তার হারানো গৌরব ফিরে পেত। কিন্তু বর্তমান নেতৃত্বের সেই উদারতা আছে বলে মনে হয় না। এই শূন্যতা পূরণে জামায়াতে ইসলামী যে ভূমিকা রাখছে তা প্রশংসার দাবিদার। তারা দল মত নির্বিশেষে যোগ্যকে যোগ্য সম্মান দিচ্ছে। অলি আহমেদের মতো একজন জীবন্ত লীগগন্দিকে সম্মান জানিয়ে তারা প্রমাণ করেছে যে মুক্তিযুদ্ধের প্রকৃত চেতনা লালন করতে হলে মুক্তিযোদ্ধাদের সম্মান দিতে হয়, তা তিনি যে দলেরই হন না কেন। ইতিহাস কাউকে ক্ষমা করে না এবং সত্য একদিন সূর্যের আলোর মতো উদ্ভাসিত হয়। অলি আহমেদের we revolt সেই সত্যেরই একটি অংশ, যা আজ নতুন প্রজন্মের সামনে উন্মোচিত হয়েছে।